Audio Jungle.
চাকরি দেবার নাম করে লক্ষ লক্ষ টাকার আত্মসাৎ করার অভিযোগ উঠল মাঝবয়সী এক ব্যক্তির বিরুদ্ধে। মোটা অঙ্কের টাকা হাতিয়ে আঠাশ বছর ধরে বেপাত্তা ছিলেন প্রতারক অরূপ সিনহা। তার বাড়ি রামপুরহাটে। পাড়া থানায় মাদ্রাল বেড়াপাড়ায় তার শ্বশুরবাড়ি। শুক্রবার রাতে মাদ্রালের শ্বশুরবাড়িতে এলে নৈহাটির বাসিন্দা দুজনেই প্রতারিত ওকে পাকড়াও করে। সেখান থেকেই ওই প্রতারক ব্যক্তিকে রথতলা পদ্মপুকুর রোডে তুলে আনা হয়। আগে পদ্মপুকুর রোডে তিনি ভাড়া থাকতেন বলে জানা গিয়েছে। পদ্মপুকুর রোড এলাকার বাসিন্দা প্রতারক ওই ব্যক্তিকে আটকে রেখে গণধোলাই দেয়। ঘটনাকে ঘিরে তীব্র উত্তেজনা ছড়ায় পদ্মপুকুর রোডে।
হয়েছিল বলতে দেখুন, আমার দোকান আছে, ঠিক আছে, আমি দোকানদারি করে খাই, আমি অত শত বুঝি না, জানি না। আমার কাছে আসে, জিনিসপত্র নিতে আসে, নিতে নিতে আমার সাথে পরিচয়, ঠিক আছে। তো সেখান থেকে আমার সাথে একদিন আমাকে নিজেই বলেছে যে এরকম রেলের পরীক্ষা আছে, তুমি রেলের কি ফর্ম ছেড়েছো? আমি বলছি না, এখনও ফর্ম ছাড়িনি, ঠিক আছে। তা বলেছে যে, আমাকে বলেছে যে রেলের এরকম সামনে পরীক্ষা আছে, তুমি আমার থেকে, আমি তোমাকে ব্যবস্থা করে দেবো, পরীক্ষা পরীক্ষা সব ভেতর থেকে হবে, দিয়ে তুমি পরীক্ষাটা দেবে, পরীক্ষাটা তোমাকে দেওয়াবো, দিয়ে ওখান থেকে তোমার ব্যবস্থা করে দেবো। আর আমার থেকে পয়সা একবারে নেয়নি, বিভিন্ন রকম কারণ দেখিয়ে আমার থেকে চল্লিশ হাজার টাকা নিয়েছে, ঠিক আছে।
কত টাকা নিয়েছে আপনার থেকে? এরকম কি অনেকজনের থেকে টাকা নিয়েছে?
অনেকজনের বলতে আমি আমার আমি এর ব্যাপারটা আমি বুঝতে মানে বুঝতে পেরে গেছিলাম।
মানে চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছে।
তারপরে হ্যাঁ, তারপরে আমি রহিমদার রহিমদার সাথে আমার পরিচয় হয় একজনের মারফত, রহিমদার সাথে আমার পরিচয় হয়, রহিমদা বলে যে আমার থেকেও এরকম নিয়েছে। তখন থেকে এর সাথে আমার একটা মানে একটা ডাউট তখন থেকে আমার তৈরি হয়েছে এর উপরে। একে আমি বুঝতে দিইনি, আজকে একে আমি ধরেছি, ধরে একে আমি আজকে আমি আটকে রেখেছি।
এখন আপনারা কি চাইছেন?
চাইছি বলছে আমাদের টাকা ফেরত দিই।
টাকাটা ফেরত দিন। পুলিশকে জানিয়েছেন?
আমার পুলিশকে জানানো হয়েছে, পুলিশ কি বলেছে,
পুলিশ আসবে? না, আমি ফোন করেছিলাম, বলছে মানে এ করা বলছে আসতে বলেছে।
নিয়ে আসতে নিয়ে যেতে বলেছে, নিয়ে যেতে বলেছে।
আমি বললাম যে ওখানে গিয়ে কথা বলবো। আপনার নাম? শুনতে পাচ্ছেন না?
আমার নাম ঋত্বিক ঘোষ।
এক লাখ দশ আমার থেকে নিচে।
কি বলেছে আপনাকে?
আমার রেলের চাকরি বে।
রেলে চাকরি দেবে?
হ্যাঁ, নাইনটি সিক্সে
তো এখনো রেলে চাকরি দিয়েই যাচ্ছে।
দিয়েই যাচ্ছে। তারপর হাওয়া যাচ্ছে, কোথাও কোথাও খুঁজে এসছি, দিল্লি, বর্ধমান, সব জায়গায় খুঁজে এসছি, পাইনি।
এ কি শুধু জায়গা পাল্টাতো, থাকার জায়গা পাল্টাতো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এসে বাড়িতে বসে টাকা গুনে নিয়েছে নাইনটি সিক্সে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রহিম।
এই নাইনটি সিক্স সালে আমাদের এখানে ভাড়া আসে।
আচ্ছা,
তার আগে বলে আমি ডিআরএম বিল্ডিংয়ে চাকরি করি, তো এদেরকে বললো তোমরা চাকরি নেবে, এখন চাকরি হচ্ছে। এরা সবাই পাস, মোটামুটি মাধ্যমিক টুয়েলভ পাস। ও বললো এক লাখ কুড়ি করে আমাদের ডিআরএমকে খাওয়াতে হবে, আমাকে পাঁচ হাজার করে দিতে হবে, বেশি না। এরা এক লাখ কুড়ি পঁচিশ তিরিশ যে যেরকম পেরেছে দিয়েছে। নাইনটি সিক্স সাল থেকে আজকাল আজকাল করে হঠাৎ গায়েব।
একে ধরতে ব্যান্ডেলে গেছে, হাওড়ায় গেছে, ডিআরএম বিল্ডিং কোথায় ওকে খুঁজে পাওয়া যায় না।
অনেক জায়গা খোঁজা হয়েছে, অনেক খোঁজা খোঁজা হয়েছে, হাওড়া, শিয়ালদা,
প্রচুর খুঁজেছে, পেপারেও আমরা দিয়েছি যে চিটিং বা যেকে দেখলে আমাদের একটু কন্ট্যাক্ট করবেন, কিন্তু আজ পর্যন্ত কন্ট্যাক্ট হয়নি। আজকে একে ওদের পাড়ার ছেলেরা আমাদেরকে ফোন করে, আমরা গিয়ে একে তুলে নিয়ে আসি।
এর নিজের পরিচয় কি দিয়েছিল আপনাদের থেকে টাকা নিল যে চাকরি দেওয়ার নাম করে?
এর ডিআরএম বিল্ডিং এ রীতিমতন টিটির ব্যাচ, টিটির কাগজ, টিটির ড্রেস সব দিয়েছিল। ইভেন খালি ওইগুলোই নয়, ডিআরএম বিল্ডিং এ নিয়ে ও বড় বড় অফিসারের সঙ্গেও কথা বলিয়েছিল। মানে খালি এ নয়, এর ওপরে লেভেলের লোকের সঙ্গে আছে অনেক, চার পাঁচজন, এক লাখ কুড়ি মিনিমাম, এক লাখ কুড়ি মিনিমাম।
এরকম অনেকের কাছ থেকে টাকা নিয়েছে। এখনো কোথায় থাকে?
এখন মাদ্রালে শ্বশুর বাড়িতে এসছে, ওখান থেকে আমরা তুলে নিয়ে এসেছি একে।
শ্বশুরবাড়ি থেকে তুলে নিয়েছে।
মাদারে কোন জায়গায়?
মাদ্রালে প্রশান্ত লজটা দিয়ে কি বেড়াপাড়া, বেড়াপাড়া। খালি এ না, এর শালা, এর এর শালা, এর ছোট শালি সব একরকম, ইভেন এর শাশুড়িও, পুরো ফ্যামিলিটা করাপ্টেড।
আপনারা পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ বলে তুলে নিয়ে আসেন। আমরা জানি পুলিশ কি করছে, আপনি নিজে বুঝতে পারছেন যে একটা ডাক্তার মেয়ের রেপ হওয়ার পরে তার আজ বিচার হলো না। আমাদের পাড়ায় একটা মেয়ে সুইসাইড করে নিল শ্বশুরবাড়ির জন্য, তার বিচার হলো না। এর বিচার পুলিশ কি করবে? আমাদের পুলিশের কাছ থেকে কোনো আশা নেই।
কি চাইছেন এখন এর কাছ থেকে আপনি?
একে এখন হয় আমাদের টাকা দেবে, নাহলে ওর কিডনি ফিডনি আমরা আরজিকেলে নিয়ে বেচে দেবো।
রবীন্দ্র পল্লীতে ছাব্বিশ লাখ টাকা নিয়েছে।
রবীন্দ্র পুলিশে ছাব্বিশ লাখ টাকা নিয়ে বসে রয়েছে।
কে
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম রূপা দত্ত।
টাকা নিয়েছেন চাকরি দেওয়ার নাম করে? চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছেন আপনি?
হ্যাঁ
চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছেন?
হ্যাঁ দিয়েছি।
কত টাকা নিয়েছেন?
আহ
কত টাকা নিয়েছেন?
আহ এই মানে তিরিশ হাজার টাকা দিয়েছে।
এই
এক মিনিট, কজনের কাছ থেকে টাকা নিয়েছেন? কজনের কাছ থেকে?
হ্যাঁ, একজনের কাছে।
একজনের কাছ থেকে টাকা নিয়েছেন, কিন্তু আপনার বিরুদ্ধে তো অভিযোগ আছে আপনি বহুজনের কাছ থেকে টাকা নিয়েছেন।
একজন ঠিক করে সত্যি বল, কজনের কাছ থেকে নিয়েছিস?
আপনার নাম কি?
হ্যাঁ, না, হারাধন সিংহ, আরু সিংহ।
আপনার নাম কি? কোথায় থাকেন আপনি?
আমি রামপুরহাট বাড়ি আমার,
আপনি এখানে কোথায় থাকেন?
মাদ্রালে বেড়াপাড়ায়।
মাদালের কোথায়?
হ্যাঁ
কেন টাকা নিয়েছেন এদের কাছ থেকে?
হ্যাঁ, এক কোনো হিংসা নেই দাদা। ওই আমাকে তো একসময় টাকা কেউ দেয়নি,
মানে আপনি কি চাকরি দিয়েছেন এদেরকে?
এই আর কি আছে বল তোর সাথে, বল নাম বল, নাম বল।
কেউ নেই দাদা, কেউ নেই।
আর কজনের ঠিক করে?
টাকা নিয়েছেন আপনি?
ওই জন্য এরা অনেক আগে দিয়েছে, এখন কিছু দেয়নি।
কতজনের কাছ থেকে টাকা নিয়েছেন আপনি?
এই তিনজনের মজা হচ্ছে না।
নিয়েছে তাই
তিনজন,
হ্যাঁ
নিয়েছিস তাই
চারজন,
হ্যাঁ
নিয়েছিস তো?
কত টাকা করে নিয়েছেন? কত টাকা করে?
হ্যাঁ,
হ্যাঁ,
এক লাখ দশ করে।
এক লাখ দশ করে।
না দাদা, না, দশ কুড়ি তিরিশ হবে আর দাদা।
এই বল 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 বল
নাহলে এক লাখ দশ মিনিমাম, দেড় লাখ
মিশে মিশে চালাচ্ছেন দাদা, মিশে মিশে বলছে।
বল, হ্যাঁ বল বল।
হ্যাঁ, দশ কুড়ি টাকা, কুড়ি হাজার বেশি
কত
ওই যে এক লাখ দশ কুড়ি হাজার, এক লাখ দশ কুড়ি হাজার,
নয় দাদা, বিশ্বাস করুন।
কেন নিয়েছেন আপনি?
পেটের দায়ে দাদা, পেটের দায়ে।
কুড়ি হাজার বলছি তো, সবার কাছ থেকে দেড় লাখ এরকম নিচ্ছে
পেটের দায়ে, পেটে পেটের দায়ে আপনি লোকের কাছ থেকে এরকম ভাবে টাকা নেবেন চাকরি দেওয়ার নাম করে?
পেটের দায়ে।
ভাটপাড়া থানার পুলিশ এসে ওই ব্যক্তিকে ক্ষিপ্ত জনতার হাত থেকে উদ্ধার করে নিয়ে যায়।
Audio Jungle.